বাংলাদেশের এক বুইড়া খাটাস বাংলাদেশে আটটা ফিল্ম বানাইছিল, বুঝছেন? এর ভিতরে ছয়টাই ছিল ব্লু ফিল্ম। বাংলাদেশের এক্সট্রা লইয়া ল্যাংটা ল্যাংটা সিনেমা বানাইছে, বানাইয়া সরকারের কেস খাইয়া সুইডেন পলাইছে। ওই গিয়া অ্যাসাইলাম কইরা করোনার সময় ব্লগার হয়ে গেছে। এখন এর বিরুদ্ধে কথা কয়, ওর বিরুদ্ধে কথা হয়, রাজনীতিক পণ্ডিত হইছে। কন তো, আমার সম্বন্ধে ভিডিও বানাইছিল বুইড়া খাটাস। শুনলাম এই বুইড়া খাটাস নাকি সুইডেনে কোন হোমলেস বেডির শরীরে হাত দিছে। বুইড়া খাটাস মরার আগে ভিডিও বানানো শুরু করছে। কন তো কেনা কইতে পারলে চকলেট।